Hello friends, good morning, welcome back to our channel. আর আমি সকালে এখান থেকে ভিডিওটা শুরু করছি। অনেক দিন পর ভিডিওটা আমি স্টার্ট করছি, কারণ বেশ কিছুদিন ভিডিও করিনি, মানে ফোনটা ক্যামেরা ক্যামেরা খুলে যে ভিডিওটা করব তেমনভাবে কোনো মানসিকতাই ছিল না। তো হয়তো আমাকে দেখে বুঝতেই পারছো কেমন আছি না আছি। তো তোমাদের এর আগে যে ভিডিওটা শেয়ার করেছিলাম, বলেছিলাম আমার শ্বশুরমশাইয়ের শরীর ভালো নেই, তো যাওয়া আসা করতাম। তারপরে যখন ওইখানে থাকতে শুরু করলাম ওই বাড়িতে, তো তখন মানে আমার শ্বশুরের শরীর ভালো ছিল না বলে ফোন মানে ভিডিও কোনো করাই হয়নি, আর ভিডিও করার কোনো ইচ্ছেই ছিল না এখনও পর্যন্ত যে ফোনটা তুলে ভিডিও করব, একটু ভালো লাগছিল না। তো যাই হোক, এখন করতেই হচ্ছে ভিডিওটা, একদম তো ডাউনে চলেই গেছে চ্যানেলটা। যাই হোক, তোমরা তো জানোই যে পনেরো কুড়ি দিন ধরে ভিডিও না দিলে কী অবস্থা হয়। পনেরো কুড়ি দিন না বলতে গেলে হয়তো বেশ মানে কুড়ি পঁচিশ দিন আমি একদমই চ্যানেলে কোনো কাজ করিনি, ভিডিও টিডিও একদমই দিইনি। তো এখন ভাবছি ভিডিওটা শুরু করব। আর তোমাদেরকে বলি যে আমার শ্বশুরমশাই আর নেই, ঠিক আছে? তো সেই জন্য পালন ঝালন করার পর শরীরটাও খারাপ হয়ে গেছিলো, মন মেজাজও ভালো নেই। কারণ আমি শ্বশুরবাড়িতে আসার পর আমার শ্বশুরের সাপোর্টই আমি পেয়েছি, খুব ভালোবাসতেন। তো যখন উনি নেই তখন মানে ভাবতেই পারছি না যে এইভাবে মানে মানুষটা মানে এই নিয়ে আমি কোনো কোনো বলতেই পারছি না, জানি না তোমরা কতটা ভয়েসটা পাচ্ছ কতটা না। তো যাই হোক, এটা নিয়ে আমি আর কোনো বলতে পারছি না। আর আমার ছেলেরও মনটা খুব খারাপ আছে, কারণ ও দাদু সবসময় দাদু দাদু করে আর কি, আর খুব ভালোবাসতো। তো সেই জন্য ছোটোটা একটুখানি বেশি এফেক্টেড হয়ে আছে। বড়োটা তো মায়ের সঙ্গে মানে মায়ের সঙ্গেই থাকতো, মায়ের সঙ্গে এদিক ওদিক ঘোরাফেরা করে। তো কালকে যখন ওই বাড়ি গেছিলাম, তোমার ছেলে তা কালকে থেকে একদম চুপ হয়ে গেছে, একদম চুপচাপ, জানি না আর মনের মধ্যে কী ঘুরছে কী বলছে জানি না। আর আমি আমার শ্বশুর মারা যাওয়ার পর থেকে, মানে শ্বশুরের শরীর খারাপ হওয়ার পর থেকে অনেক মানুষকে চিনলাম, অনেক কিছু জানলাম, মানে জীবনটাকে অন্যরকমভাবে বুঝতে শিখলাম যে মান জীবনে মানুষ কত রকমের মানুষ থাকে। অনেক কিছুই ঘটেছে, কিন্তু সেসব তো আর অন ক্যামেরা বলা যায় না, এই হচ্ছে ব্যাপার। মানে এখনও সেইভাবে তেমন ইউটিউবার হয়ে উঠিনি যে সব কিছু মানে শেয়ার করতে পারবো, এই আর কি ব্যাপার। তো মনের মধ্যে অনেক কিছু অনেক কিছু ঘটে গেছে। আর আমার ফোনটাও খারাপ হয়ে গেছিলো, অনেক কিছুর মধ্যে দিয়ে একদমই ভিডিও করতে ইচ্ছে করছিলো না। আর সত্যি কথা বলতে এখনও ভিডিও করতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, ভিডিওটা তো করতেই হবে, যেহেতু আমি চ্যানেলটা শুরু করেছি। আমি যত দূরই যাই না কেন, হয়তো বেশি দূর যেতে পারিনি, কিন্তু এটা আমার একটা ভালোবাসার জায়গা, কারণ এটা আমি কোনোদিন ছাড়তে পারবো না। আমার সাকসেস হোক না হোক আমি এটা করে যাব, সেটাই মনের মধ্যে ধরে রেখেছিলাম। হয়তো আমার যখন ফোনটা খারাপ হয়ে গেছিলো একবার ভেবেছিলাম যে মানে ইউটিউবটা আর করবো না, ইউটিউবটা ছেড়ে দেবো, কিন্তু সত্যি কথা ছাড়তে পারিনি। একটা ইউটিউবটা একটা জীবনের পার্ট হয়ে গেছে, তো সেই জন্য যতদিন পাচ্ছি যেমনভাবে পাচ্ছি ইউটিউবটা চালিয়ে যাব। আর তোমার তোমরা প্লিজ একটু সাপোর্ট করে যেও আমাকে, এইটুকুই বলার। যারা তোমরা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে পাশে থেকো। আর তো চলো কার্যগুলো আরম্ভ করি। মানে এখন শরীরটা এতটাই দুর্বল হয়ে গেছে পালন চালন করার পরে যে কাজে কোনো এনার্জি পাচ্ছি না। কিন্তু কাজে কোনো এনার্জি না পেলেও এবারে তো সব কিছু শুরু করতেই হবে। ছেলের স্কুল, টিউশন, নিজের কাজ, সেলাই, সেলাইটা তো একদমই বন্ধ করে দিয়েছিলাম আমি। সেলাইটা আবার শুরু করবো, মানে দুর্গা পুজোর পর থেকে ভালোভাবে যাওয়াই হয়নি। ভাবছি এবারে রেগুলার করবো, সব কিছুই রেগুলার করবো। তো চলো যাই হোক ঘরের কাজগুলো করে নিই, ঠিক আছে? তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আমি কাজগুলো শুরু করি। আর এই দেখো আমার এই ছোট্ট আম গাছে এখানে দেখো মুকুল দিয়েছে, আর মুকুল দেওয়ার পরে এখানে দেখো কয়েকটা আম ধরেওছে। দেখো ছোটো ছোটো আমগুলো দেখতে খুব সুন্দর লাগছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। অনেক দিন ধরে আমার গাছপালা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আর তোমরা তো জানোই আমার খুব ভালো লাগে এগুলো শেয়ার করতে। আর দেখো ফুলগুলো, তো এখন যেহেতু পুজো করতে পারছি না বলে ফুলগুলো তুলতেও পারছি না, এইভাবে গাছের মধ্যেই আছে। আর তারপরে দেখো এখানে পেয়ারা গাছেও কিন্তু মুকুল দিয়েছে, দেখো ছোটো ছোটো পেয়ারা ধরেওছে। অনেক দিন পেয়ারা গাছে কোনো মানে পেয়ারা হয়নি, তো এখন যেহেতু ভালোই লাগছে দেখতে। আর দেখো লঙ্কা গাছে কিন্তু অনেকগুলো লঙ্কা হয়েছে, লঙ্কা গাছে অনেকগুলো লঙ্কা হয়েছে। আর এখানে পেঁয়াজ কলিগুলো পেঁয়াজ কলিগুলো বড় হয়েছে। আর এইটা হলো মৌরি গাছ, মৌরি না হয় জোয়ান কিছু একটা হবে, মৌরি না হয় জোয়ান কিছু একটা হবে। তো কিছুদিন যেহেতু কোনো গাছের যত্ন হয়নি বলে এই অবস্থা হয়ে আছে গাছের। আর এখানে তোমরা হয়তো দেখে হবে যে আগের ভিডিওতে মানে একদম সবুজ ছিল গাছগুলো, এটা হচ্ছে টমেটো গাছ, সবুজ ছিল, কিন্তু মানে ইঁদুরে এই অবস্থা করেছে, মাটি একদম উপর নিচ করে দিয়েছে। দেখো ইঁদুর খাল করে দিয়েছে। তো টমেটো গাছটা তো একদমই গেছে, তো এগুলো পরিষ্কার করে আর তারপরে আবার মাটিটা কোড়া হবে। আর এখানে দেখো আঙুর গাছে অনেক আঙুর ধরেছে। তোমাদেরকে কিছুদিন আগে মানে বেশ কিছুদিন আগে দেখিয়েছিলাম যে গাছটা হয়েছে, তখন এতগুলো আঙুর হয়নি, তখন জাস্ট গাছগুলো হয়েছিল। এই দেখো অনেকগুলো আঙুর ধরেছে, গাছটা একদম মরে গেছিলো, তারপরে দেখো গাছটা খুব সুন্দর লাগছে। আর ভেতর ভেতর অনেকগুলো আঙুর ধরেছে।
জানি না তোমার এগুলো তোমাদের এগুলো দেখতে কেমন লাগে, কিন্তু আমার খুব সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে, প্লাস তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেও ভালো লাগে। দেখতেই পাচ্ছ অনেকগুলো ধরেছে, অনেকটা। আর এই জায়গাতে যেহেতু গাছটা হওয়ায় এই জায়গাটা বেশ মানে ছায়া হয়ে আছে। এখন আমি ওদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি, ছেলেকে আর বরকে। তো সিঙ্গারা দিচ্ছি আর মিষ্টি, কয়েকটা মিষ্টি আনা হয়েছে, যেহেতু আজকে নীলের উপোস, তো আমি তো অন্য কিছু খাবো না, তো সেই জন্য মিষ্টি আর দুধ আনা হয়েছে। আর তার সঙ্গে বললাম কয়েকটা সিঙ্গারা নিয়ে আসতে, তাহলে আমাকে আর ব্রেকফাস্ট করতে হবে না কিছু, এগুলোই দিয়ে দেবো। আর আমি যেহেতু এখন পুজো করতে পাবো না, তো সেই জন্য আর শিব ঠাকুরের কাছে এক প্রদীপ দিয়ে দিয়েছি, আর ছেলে পুজো করে দিয়েছে। তো এই হলো ব্যাপার। আর আমি নুন ছাড়া কিছু খেতে পারি না, মানে লুচি হোক বা পরোটা নুন ছাড়া ভালো লাগে না, তো সেই জন্য আর লুচি পরোটা কিছু করব না। দুধ সাবু বা হয়তো মিষ্টি দুধ এগুলোই খাওয়া হবে, আর কিছু খাবো না। আর যেহেতু এতদিন ধরে এটা ওটা মানে পালন চলছে যেহেতু, তো সেই জন্য পেটটাও অতটা ঠিক নেই, একটু মানে বুঝে সুঝেই খেতে হচ্ছে। লুচি পরোটা অতটা খাচ্ছি না, একদম প্লেন খাবারই খাওয়া হচ্ছে, তো সেই জন্য মিষ্টি দুধ দই এইসবই খাওয়া হবে। তো দেখো এখন চলে এসেছি একদম বিকেলবেলা। আর এখানে যেহেতু তোমাদেরকে দেখালাম আঙুর গাছটা ওপরে একদম ভর্তি হয়ে আছে, তো সেই জন্য অতটা এখানে রোদ আসে না, তো সেই জন্য মনে হচ্ছে না সন্ধে হয়ে গেছে, কিন্তু সন্ধে হয়নি, বিকেল টাইমটাই আমি বাসনটা ধুয়ে নিচ্ছি। আর যেহেতু আজকে উপোস করেছিলাম আর এমনিতেই আগের থেকেই শরীরটা অনেকটা দুর্বল হয়ে আছে, তো সেই জন্য দুপুরে আর কিছু ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো, মাথাটা ঘোরাচ্ছিলো, তো সেই জন্য আর কিছুই কাজও করিনি, জাস্ট কিছু একটা রান্না করে দিয়েছি আর তারপরে শুয়ে পড়েছিলাম। এখন বিকেলে উঠে পড়েছি আর যে বাকি কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। আর এখানে যেহেতু রোদটা আসে না, বাসনপত্র ধুতে বেশ সুবিধেই হয়, তো সেই জন্য এখন আর কলের পাড়ে ধুই না, এখন এই দিকেই জল এনে আর এই দিকেই ধোয়া হয়। বিকেলে সমস্ত কাজ শেষ করে চলে এসেছি এখন মুখটা ধুয়ে, আর মুখে একটুখানি ক্রিম লাগিয়ে নিচ্ছি, চুলটা আঁচড়ে নেব। কী বলতো, নিজেকে একটু যদি ফিটফাট করে রাখা হয় বিকেলে, তাহলে বিকেলের পর থেকে একটু এনার্জিটা পাওয়া যায়। আর যেহেতু সকালে একটু এনার্জি পাচ্ছিলাম না, কোনো রকমে কাজও করতে হয় বলে করেছি। আর তারপরে বিকেল দিকে একটুখানি এনার্জিটা, মানে যেহেতু ঘুমিয়েছিলাম ভালোভাবে, তো সেই জন্য বেশ একটু এনার্জি পাচ্ছিলাম। আর তার সঙ্গে একটুখানি চুলটা ভালোভাবে বেঁধে নিয়েছি। আর কি বলতো, নিজেকে একটুখানি গুছিয়ে রাখলে না কাজ যোগে এনার্জিটা পাওয়া যায়। আর এতদিন তো বাচ্চাদের দিকে একটুও খেয়াল রাখতে পারিনি, ওদের পড়াশোনা কিছুই খেয়াল রাখতে পারিনি, তো এখন যাই হোক একটু ওদের দিকেও খেয়াল রাখতে হবে সব কিছুর সঙ্গে সঙ্গে। আর নিজেকে খুব তাড়াতাড়ি একটু সুস্থ করে তুলতে হবে, কারণ নিজে যদি অসুস্থ থাকা হয় তাহলে ঘরের কোনোটাই ঠিকঠাক থাকে না আর কি।
আমরা কেউই এখনও বিশ্বাস করতে পারছি না যে আমাদের মধ্যে বাবা মানে আমার শ্বশুরমশাই এখন নেই বলে, ওইটা মানে কেউই বিশ্বাস করতে পারছি না। সত্যি কথা, জীবনটা বড় বৈচিত্র্যময়। মানুষ চলে যায় কিন্তু মানুষের স্মৃতিগুলো রয়ে যায়। হ্যাঁ, এখন শুধুমাত্র মনে পড়ছে সেই কথাগুলো মনে পড়ছে। আর চলে যাচ্ছে, যেমনভাবে জীবন কাটানোর জীবন চলে যাচ্ছে। জীবন তো মানে কোনোতে আটকে থাকে না, তাই না? কারোর জন্যই জীবন আটকে থাকে না, জীবন যেমনভাবে চলার চলে যাচ্ছে। কিন্তু শুধু মনে পড়ছে এটা ওটা, শুধু সেই কথাগুলোই মনে পড়ছে। যাই হোক, তবু কাজগুলো করে নিচ্ছি, আর জীবনযাপন তো করতেই হবে। তো দেখো এখন এই ঘরটা একদম অগোছালো ছিল, যে ঘরে আমরা টিভি ঘরটা, সেই ঘরটা তো পুরো গোছানোই আছে, কিন্তু এই ঘরটাতে ছেলেরা শুধু বদমাইশি করে, পড়াশোনা করে, এটা ওটা শুধু ফেলে রাখে। তো দিনে কতবার যে ঘরটা গোছানো হয় তার কোনো ঠিক নেই। আর দেখতেই পাচ্ছ আমার তো সর্দি হয়ে গেছে বলে হাঁচি হাঁচি করতে করতে কাজগুলো করে নিচ্ছি। আর একটু একটু জ্বর জ্বরও আসছে, জ্বর জ্বর ভাবটা তো আছেই, যেহেতু ঠান্ডা গরম এগুলো লেগে আছে। কোনো সময় বৃষ্টি পড়ছে, কোনো সময় ঠান্ডা লাগছে, আবার কোনো সময় প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে, এই জন্যেই শরীরটা বেশি খারাপ হচ্ছে আর কি। আর এখানে দেখো বাসন রাখার র্যাকটাও তেমন নোংরা হয়ে গেছে। তো আমি জাস্ট উপর উপর মুছছিলাম, কিন্তু দেখি না অনেকটা মানে অনেক নোংরা পড়ে গেছে বলে এই জায়গাগুলো পুরোটাই ভালোভাবে মুছে নিচ্ছি। যেখানে কাপ থাকে কাপগুলো উপর দিকে উঠিয়ে আর তারপরে পুরো জায়গাটা খালি করে আর মুছে নিচ্ছি। এই জিনিসগুলো না একটু কিছুদিন যদি না পরিষ্কার করা হয় তাহলে অনেকটা ময়লা পড়ে যায়, তো সেই জন্য মাঝে মাঝে তো পরিষ্কার করে নিতে হয়। তো এখন অনেকগুলো বাসন পড়েছিল যেগুলো আর কি মাজলাম, তো সেগুলো জল ঝরিয়ে বাইরে জল ঝরতে দিয়েছি, তো সেগুলো তো জল ঝরে গেছে। তো এখন রাখতে এসেছি, তো ভাবলাম একটুখানি পরিষ্কার করেই নিই। তো এই কাজের ফাঁকে ফাঁকে যদি এগুলো পরিষ্কার করা হয় না তাহলে পরিষ্কার হয়ে যাবে। আর যদি মনে হয় না একটু ফাঁকা সময় দেখে পরিষ্কার করবো, তাহলে না এই করবো করবো করে আর পরিষ্কার করাই হয় না। সেই জন্য যেটা যখন মনে পড়ে সেটা সেই কাজটা তখনই করে নেওয়াই ভালো, তাই না? তো যাই হোক, এখন চলো বাসনগুলো ঠিকঠাকভাবে রেখে নিই, তারপরে তো আবার সন্ধে দিতে হবে, সেগুলোও করে নিয়ে আর তারপরে আবার ছেলেকে পড়তে বসাবো, অনেক কাজযোগ আছে। তো সেই জন্য সন্ধে দিকটা মানে আমার মনে হয় সকালের থেকে সন্ধ্যের দিকটা আরও একটু এনার্জি নিয়ে কাজগুলো করতে হয়, কারণ তার আগের দিনের সকালের কাজগুলো কিছুটা রাতেই সেরে রাখার চেষ্টা করি। তো রাতের কাজগুলো যদি তাড়াতাড়ি হয় তবেই তার পরের দিনের সকালের কাজগুলো একটু কিছুটা হলেও সেরে রাখার সুযোগটা পাই আর কি। আর না হলে তারপরের দিন সকালে না অনেকটা তাড়াহুড়ো হয়ে যায়। এখন অতটা অসুবিধা হচ্ছে না, কারণ ছেলেদের স্কুল নেই সেই জন্য। তারপরে সোমবার থেকে তো স্কুল শুরু হয়ে যাবে, সকালে অনেকটা তাড়াহুড়ো হয়ে যায়, যেহেতু একজনের তো সকালে স্কুল আর একজনের দশটার সময়, তো দশটা বলতে সাড়ে নটার সময় বেরিয়ে যায়, তো সেই জন্য খুব মানে তাড়াহুড়ো হয়ে যায়। তো স্কুলটা খুলে গেলে সকাল সকাল একটুখানি উঠে কাজগুলো সেরে নিতে হবে। আর এখন দেখো চিনিটা একটু বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেই জন্য চিনির প্যাকেটটা খুলে নিচ্ছি। ওর বাবার জন্য চা করে নিলাম, আর আমাদের একটুখানি দুধটা গরম করে নিচ্ছি।
বিকেলে ছেলেকে দেবো দুধ সুজি। তো সুজিটা নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম। আর যে তেল দিয়েছি যেহেতু, তো সেই জন্য ঘিটা একটু কম পরিমাণেই দিলাম, জাস্ট গন্ধের জন্য। তো ঘিয়ের গন্ধটা শেষে যদি সুজিতে দিই তাহলে ভালো লাগবে খেতে, তো সেই জন্যে আর কি। আর এখানে দেখো দুধটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর আমাদের সুজিটা নিয়ে নিয়েছি। ছেলে এখন টিভি দেখছে, তো ওকে সুজিটা দিয়ে দেবো, ও খাবে তারপরে পড়তে বসবে, তো সেই জন্য ওকে তাড়াতাড়ি আগে সুজিটা করে নিয়ে দিয়ে দেবো আর কি। এখন বেশ কিছুটা রাত হয়ে গেছে, বাজে এখন সাড়ে নটা। এখন চলে এসেছি রুটি করতে। আর ছেলেকে পড়তে বসিয়েছিলাম, ও ওকে পড়িয়ে উঠে তারপরে আমি এখানে রুটি করতে চলে এসেছি। আর আজকে রুটি করার পর আর কোনো ভিডিও করতে পারিনি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। জানি না কতদূর কী ভিডিও করেছি না করেছি, আর ভাবছি এখন রেগুলার যেমন পারবো একটুখানি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ অনেকদিন ভিডিও করা হয়নি যেহেতু। আজকে আমি অনেকদিন পর ভিডিও দেবো, আজকে না মানে ভিডিওটা আমি কালকে পোস্ট হবে, আজকে ভিডিওটা কালকে পোস্ট হবে। তো আশা করি তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করে যেও। টাটা।